মাঝে মাঝে মনে হয় পাখির মতন মুক্ত ডানা মেলে যদি আকাশে উঠতে পারতাম তাহলে কত ভালোই না লাগতো। আজকে মুক্ত পাখির মতনই আকাশে উড়ে বেড়ালাম। যদিও এটা আকাশ না, রাস্তা, তারপরও আমার কাছে মনে হলো আমি যেন একটা মুক্ত পাখির মতন আকাশে উড়ে বেড়াচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another video. So কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। দিনটা ছিল ঈদের 4-5 দিন পরেই, যেবার বাবা আমাদেরকে নিয়ে মোটরসাইকেলে লং একটা ট্যুর দিল। অনেক দিন পর মোটরসাইকেলে অনেকক্ষণ ধরে ঘুরে বেড়ালাম। আর আমার গ্রামের পরিবেশ আমার কাছে তো খুবই ভালো লাগে। আর এই খোলামেলা পরিবেশে নিজেকে যেন একটা মুক্ত পাখিই মনে হচ্ছিল। ঈদের 4-5 দিন পরে জেবার বাবা, আমি আর জেবা মিলে ঘুরতে গিয়েছিলাম। তো ভিডিওটা পড়েই ছিল গ্যালারিতে, আমি আপলোড করিনি। তো আজকে ভাবলাম আপলোড করি। আর এখন যখন আপলোড করছি, জেবার বাবা কিন্তু এখন আর আমাদের এখানে নাই, ও ঢাকাতে চলে গেছে। আর ঢাকাতে গেছে তাও 4-5 দিন হয়ে যাচ্ছে, তারপরেও হচ্ছে ভিডিওটা আপলোড করা হয়নি। তো এখন আমি আপলোড করছি। তো সেই দিন হচ্ছে বিকালবেলা আমরা তিনজন মিলে ঘুরতে গিয়েছিলাম। যেবার বাবা বলছিল যে আশেপাশে কোথাও ঘুরে আসি। আর আমাদের গ্রামটা কিন্তু সত্যিই দেখার মতন, এত চমৎকার একটা গ্রাম। তো এটা হচ্ছে আমাদের গ্রাম না, এটা হচ্ছে আমাদের গ্রামের পাশের গ্রাম। তো যাই হোক, আমাদের এই এলাকাটা দেখতে খুবই সুন্দর, চারিপাশে সবুজ গাছগাছালি আর মাঠ ভরা ফসল, দেখতে যা সুন্দর লাগে না, নিজের চোখে না দেখলে কিন্তু এই সৌন্দর্য বিশ্বাস করাই যাবে না। আর এই যে আমাদের গ্রামের বেশিরভাগ জায়গাতেই কিন্তু ফলের চাষ করা হয়, বিভিন্ন টাইপের ফল কিন্তু আমাদের এখানে হয়ে থাকে। তো আমাদের এলাকায় খুব ভালোভাবেই হচ্ছে ফল শাকসবজি সব খুব সুন্দরভাবে হয়ে থাকে। তো আজকে কয়েকদিন ধরে খুবই গরম পড়ছিল, তো বাসা থেকে তো বের হতেই পারছিলাম না। তারপরও যেবার বাবা জোড়াজুড়িতে আজকে বের হয়ে গেলাম। আর বাইরে পরিবেশটা দেখে সত্যি এখন আর গরম লাগছে না, আর খুবই বাতাস ছিল। আর আমরা যেহেতু মাঠের ভিতর দিয়ে যাচ্ছি, তো দেখতে এত ভালো লাগছিল আর এত বাতাস ছিল, তো মনে হচ্ছিল আজকে আর বাসায় না ফিরি, আজকে পুরোটা পথ এরকমভাবে ঘুরে বেড়াই। তো আজকে সেরকমটাই হয়েছে, আজকে অনেকক্ষণ পর্যন্ত আমরা ঘুরে বেরিয়েছি। আর এই যে এত সুন্দর সুন্দর সব শাকসবজি দেখতে দেখতে যাচ্ছিলাম, এটা ছিল ফুলকপির ক্ষেত। এখন কিন্তু ফুলকপির সিজন না, তারপরও কত সুন্দরভাবে ফুলকপি চাষ হচ্ছে। আর এই সাইডটা ছিল লাউয়ের মাচা, আর কত রকমের যে ফল গাছ ছিল। তো যাই হোক, আমাদের এই এলাকাটা অনেক বেশি সবুজ আর অনেক বেশি সুন্দর। তো আমরা আজকে বিকাল 4:30টার দিকে বাড়ি থেকে বের হয়েছি, আর রাত্রে 8টা কি 8:30 নাগাদ বাড়ি গিয়েছিলাম। তো এর ভিতর থেকে কিন্তু আমরা কোথাও দাঁড়াইনি। একবার হচ্ছে আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম, আর পুরোটা পথ আমরা এই যে মোটরসাইকেলের উপর। তো জেবা কিন্তু সারাটা পথ জেগেই ছিল, তারপর হচ্ছে ঘুমিয়ে গেছে। তো ওকে আমি এখন মাঝখানে নিলাম, আর ও যেখানেই যাবে সামনে বসবে, তো সামনেই বসা ছিল।
যেহেতু ঘুমিয়ে গেছে তাই আমি মাঝখানে নিলাম। আর এই যে চারিপাশটা কিন্তু অন্ধকারও হয়ে গেছে, সন্ধ্যা নেমে আসছে, তারপরেও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। তো আমরা হচ্ছে মাঠের ভিতরে ছিলাম, যে কারণে আমরা কোথাও দাঁড়াইনি, একবারে লোকালয়ে যেয়ে আমরা দাঁড়াবো। তো যাই হোক, চারিপাশের পরিবেশটা দেখতে খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে কোথাও দাঁড়িয়ে একটু বসি, কিন্তু অচেনা জায়গা, তারপরও মাঠের রাস্তা, তাই আর কোথাও দাঁড়াইনি, একেবারে লোকালয়ে যেয়ে দাঁড়াবো। একটানা 3 থেকে 3.5 ঘন্টা মোটরসাইকেলের ট্যুর দেওয়ার পর এই যে আমরা এখন এক জায়গায় এসে দাঁড়ালাম, আর এখান থেকে ফুল নেব। জেবার বাবা যখনই আসে তখনই কিন্তু আমার জন্য ফুল নিয়ে যায়। তো এবারও হচ্ছে ফুল নিতে আসছিল, আগের বারও আসছিল, কিন্তু তখন হচ্ছে ফুল ছিল না, আর এখনও এসে ফুল পাইনি। তো আমরা হচ্ছে বেশিরভাগ রজনীগন্ধা ফুলটা নেওয়া হয়। আমার হচ্ছে রজনীগন্ধা ফুল অনেক বেশি পছন্দ, আর জেবার বাবাও হচ্ছে পছন্দ করে, যে কারণে সবসময় রজনীগন্ধা ফুলটাই আমার জন্য নেওয়া যায়। তো এবারও চাচ্ছিল রজনীগন্ধা ফুলটা নিয়ে যেতে, তাহলে হচ্ছে রুমে রাখলে কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ পাওয়া যায়, আর সাদা ফুল দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। তো আমিও চাচ্ছিলাম যে হচ্ছে ফুলটা নিয়ে যেতে, আর তো আজকে এসে দেখলাম কোথাও রজনীগন্ধা ফুল নাই, তো নেওয়া হয়নি। যেহেতু রজনীগন্ধা ফুল নাই তাই আর নিইনি। তো যাই হোক, আমরা হচ্ছে অনেকক্ষণ পর বাইক থেকে নামলাম, আর জেবাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। তো একটা জায়গায় দাঁড়িয়ে আমরা একটু গল্পগুজব করলাম। এখানে হচ্ছে একটু ঠান্ডা কিনে খেলাম, অনেক গরম ছিল আর অনেকটা পথ যেহেতু আসছি, তো এক জায়গায় একটু দাঁড়িয়ে গল্প করছিলাম। আর জেবা ঘুম থেকে উঠেই হচ্ছে চাঁদ মামা দেখতে পেয়েছে, তো চাঁদ মামা দেখছে আকাশের দিকে তাকিয়ে। তো জেবার বাবাকে বললাম, দেখো তোমার মেয়ে ঘুম থেকে উঠেই হচ্ছে ওই যে চাঁদ মামা দেখতে পেয়েছে, আর ও এখন চাঁদ মামা দেখছে। তো যাই হোক, আমরা হচ্ছে অনেকক্ষণ ধরে গল্প করলাম, তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। আর এই যে বাড়িতে আসার সময় সবার জন্য এখানে হালকা পাতলা কিছু নাস্তা নিয়ে আসলাম, সমোসা আর পেঁয়াজু। তো আজকে আমাদের লং ট্যুরটা আপনাদের কাছে কেমন লাগলো আর আমাদের গ্রামের পরিবেশটাই বা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমার ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।